ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1, অধ্যায় 14 এবং শ্লোক 11। অনুবাদ। আমার বাম উরু, বাম নয়ন, বাম বাহু সবই বারংবার স্পন্দিত হচ্ছে। আশঙ্কায় আমার হৃদয়ও বারংবার কম্পিত হচ্ছে। এই সমস্ত অবাঞ্ছিত অমঙ্গলের সূচনা ইঙ্গিত করছে। জড়জাগতিক অস্তিত্ব অবাঞ্ছিত বিষয়ে পরিপূর্ণ। যেসব জিনিস আমরা কামনা করি না, কোনো না কোনো উচ্চতর শক্তির প্রভাবে সেগুলি জোর করে আমাদের জীবনে আরোপিত হয় এবং আমরা দেখতে পাই না যে এই সমস্ত অবাঞ্ছিত ব্যাপারগুলি সবই জড়া প্রকৃতির তিনটি গুণের অধীন। যখন মানুষের চোখ, হাত আর উরু বারবার কম্পিত হয়, তখন বুঝতে হবে যে কোনো অমঙ্গলজনক ঘটনা ঘটতে যাচ্ছে। এই সমস্ত অবাঞ্ছিত ঘটনাগুলিকে দাবানলের সঙ্গে তুলনা করা হয়েছে। কেউই বনে আগুন লাগাতে যায় না, কিন্তু আপনা থেকেই বনে আগুন জ্বলে ওঠে এবং বনের সমস্ত প্রাণীদের অচিন্তনীয় দুঃখ দুর্দশার সৃষ্টি করে। মানুষের কোনো চেষ্টাই এই অগ্নি নির্বাপন করতে পারে না। ভগবানের কৃপার প্রভাবেই কেবল সেই অগ্নি নির্বাপন করা যেতে পারে। তিনি মেঘ পাঠিয়ে দেন অরণ্যে জল ঢালবার জন্য। তেমনি কোনো রকম পরিকল্পনার দ্বারা মানুষ তার অবাঞ্ছিত ঘটনাপ্রসূত ত্রিতাপ দুঃখের নিবৃত্তি সাধন করতে পারে না। ভগবানের কৃপার প্রভাবেই কেবল সেই সমস্ত দুঃখ দুর্দশা দূরীভূত হতে পারে, যিনি তার প্রতিনিধিকে পাঠান মানুষদের দিব্য জ্ঞান প্রদান করার জন্য, এবং তার ফলে তাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে তারা মুক্ত হতে পারেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।